আপনারা তো অনেক ইলিশ মাছ ভাপা খেয়েছেন, আজকে আমি বানিয়ে দেখাবো সিলভার কাপ মাছের ভাপা। তার জন্য আমি আগে মশলাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে নিলাম 2 চামচ মতো সাদা সর্ষে আর 1 চামচ মতো কালো সর্ষে। দিয়ে দিলাম 4টা শুকনো লঙ্কা। এরপর এটা সুন্দরভাবে বেটে নিয়ে আসবো। গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, কিন্তু গ্যাসটা জ্বালিনি। ওর মধ্যে দিয়ে দেব সেই যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা। এরপর এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখানো 3 পিস সিলভার কাপ মাছ। এরপর দিয়ে দেব 25 গ্রাম নারকেল পাউডার। আপনাদের কাছে যদি এমনি নারকেল থাকে তাহলে দেবেন, আমার কাছে এমনি নারকেল নেই তাই আমি নারকেল পাউডারটা ইউজ করলাম। এমনি নারকেল দিলে আরো ভালো হয়। এরপর দেবো পরিমাণ মতো নুন আর দেবো সামান্য হলুদ গুঁড়ো। এরপর দেবো এর উপরে কাঁচা তেল। এখনো আমি গ্যাসটা জ্বালিনি। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা, যার দরকার হবে সে মেখে খাবে। এবার এগুলো সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সুন্দরভাবে মেখে নিতে হবে। হাতের সাহায্য করলেই কাজটা বেটার হবে। ব্যাস, এরপর আমি গ্যাসটা জ্বালাবো আর এটা ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে আসছি। মাঝে আমি একবার মাছগুলো উল্টে দিয়েছিলাম, আর কিচ্ছু করিনি। তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে সিলভার কাপ মাছের ভাপা। আপনারা হয়তো অনেকেই বলবেন এরকম করে ভাপানো কেন, টিফিন কৌটোয় দিয়ে সুন্দর করে ভাপানো হতেই পারতো, কিন্তু আমি খেয়ে দেখেছি তার চেয়ে এটা বেশি ভালো লাগে। এবার উপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সরষার তেল। আরেকবার ঢাকা দিয়ে গ্যাস নিভিয়ে 2 মিনিট রেখে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সিলভার কাপ মাছের ভাপা। এবার এক থালা ভাত নিন আর এটা নিয়ে বসে পড়ুন।